আগামী ১৯ জানুয়ারি পর্দা উঠতে যাচ্ছে বিপিএল এর দশম আসরের, আর এই আসরে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছে দুর্দান্ত ঢাকা। দলটিতে বিদেশি তারকাদের সংগ্রহ না থাকলেও রয়েছে দেশের গুরুত্বপূর্ণ কিছু প্লেয়ার। দেশের নামিদামি কোচ খালেদ মাহমুদ সুজন আশাবাদ যে দলের প্রতিটি প্লেয়ার নিজেদের সেরাটা দিতে পারলে এবারে বিপিএলে চমক দেখাতে পারে দলটি। কেমন দল সাজালো দুর্দান্ত ঢাকা তা জেনে আসবো ক্রিকেট ইস্যুর প্রতিবেদনে। জিতবে ঢাকা পারলে ঠেকা, সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে স্লোগান দিয়ে বেশ জোরে সোরেই নিজেদের উপস্থিতি বুঝিয়ে দিচ্ছেন বিপিএলের নতুন দল দুর্দান্ত ঢাকা। ঢাকা দলে তারকা ছড়াছড়ি না থাকলেও রয়েছে বেশ কার্যকরী কিছু ক্রিকেটার। সময় মতো জ্বলে উঠতে পারলে আর ঢাকা দলের প্লেয়াররা সেরাটা দিতে পারলে এবার বিপিএলে অনেক চমক দেখাতে পারে দুর্দান্ত ঢাকা। ঢাকার দলের নামিদামি তারকা ক্রিকেটারের সংখ্যা খুবই কম, যার কারণে ঢাকাকে খুব একটা ফেভারিট হিসেবে কেউ মনে করছে না। আর এই বিষয়টিকেই টনিক হিসেবে নিতে চান ঢাকা। প্রত্যাশার চাপ কম থাকায় দলের ক্রিকেটাররা নিজেদের ভালোভাবে মেলে ধরতে পারলে এবারের আসরে সব বাঘা বাঘা দলকেও চমকে দিতে পারে দুর্দান্ত এই ঢাকার দল। দুর্দান্ত ঢাকা দলের নিঃসন্দেহে বড় শক্তি বাংলাদেশের দুই পেসার তাসকিন আহমেদ ও শরিফুল ইসলাম। গত 2-3 বছরে বাংলাদেশের পেস ইউনিটের নেতা হয়ে উঠেছেন তাসকিন আহমেদ। গতির ঝড়ের সঙ্গে দারুণ সুইংয়ে যে কোনো ব্যাটারদের পরীক্ষা নিতে উস্তাদ এই বাংলাদেশি বোলার। এছাড়াও বেশ ছন্দে আছেন বাঁহাতি পেসার শরিফুল ইসলাম। বাংলাদেশি দুই একই সঙ্গে জ্বলে উঠতে পারলে যে কোনো দলের প্রতিপক্ষ ব্যাটারদের পড়তে হবে বেকায়দায়। ওপেনিংয়ে দুর্দান্ত ঢাকা রাস্তা রাখতে পারে সাইফ হাসান এবং নাইম শেখের ওপরে। এই দুই তরুণ ক্রিকেটার এখনও জাতীয় দলে তাদের নিজেদের মেলে ধরতে না পারলেও ঘরোয়া ক্রিকেটে তাদের পারফরমেন্সটা চোখে লাগার মতো। সেই সাথে পাকিস্তানের সাইম আয়ুবও আছে ঢাকার ডেরায়। ওপেনিংয়ে নাইম এবং সাইফের মধ্যে যে কোনো একজনকে সরিয়ে সাইমকে দিয়ে ওপেন করাতে পারে দুর্দান্ত ঢাকা। দুর্দান্ত ঢাকার অর্ডারে সবচেয়ে বড় ভরসার নাম মোসাদ্দেক হোসেন সৈকত। দলের অধিনায়ক হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন এই প্লেয়ার। জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকলেও ঘরোয়া ক্রিকেটে কিন্তু প্রায়ই ভালো করতে দেখা যায় সৈকতকে। ব্যাটিং বোলিং দুই জায়গাতেই দায়িত্বটা কিন্তু অনেক বেশি এই অলরাউন্ডারের। সেই সাথে হয়তো অধিনায়কত্ব করতে হবে ঠিকঠাক। তার পারফরমেন্সের উপর নির্ভর করছে বিপিএলে ঢাকার গন্তব্যের অনেকখানি। এছাড়াও ঘরোয়া ক্রিকেটের আরেকজন বেশ পরিচিত মুখ ইরফান শুকুরও খেলবেন এবার ঢাকার জার্সি গায়ে। সেই সাথে আছেন এক অলরাউন্ডার আলাউদ্দিন বাবু। সেই সাথে যোগ হয়েছে দুই শ্রীলঙ্কান ক্রিকেটার চতুরঙ্গা দি সিলভা ও সাদিরা সামারাবিক্রমা। এই দুই ক্রিকেটার হতে পারে ঢাকা দলের দুই বড় শক্তি। দেশ এবং বিদেশি ক্রিকেটার মিলে সবাই একসঙ্গে জ্বলে উঠতে পারলে বেশ বড় সড়ই অঘটন ঘটে দিতে পারে দুর্দান্ত ঢাকা। বোলিং ইউনিটটাই ঢাকা সবচেয়ে বড় শক্তি, বিশেষ করে ফাস্ট বোলিং। নতুন বলে খুব তাড়াতাড়ি উইকেট ফেলে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারে এই বোলিং জুটি। সেই সাথে স্পিন বিভাগে পাকিস্তানের লেগ স্পিনার উসমান কাদির এবং এর সাথে ঢাকার ডেরে আছেন অভিজ্ঞ স্পিনার আরাফাত সানি। দুর্দান্ত এই ঢাকার ক্রিকেটারদের মাঠের বাইরে থেকে তালিম দেবেন দেশের নামী কোচ খালেদ মাহমুদ সুজন। ঘরোয়া ক্রিকেটে কোচ হিসেবে বেশ সুনাম আছে সুজনের। সব মিলিয়ে ঢাকা এবারে দলটা তারকাখচিত না হলেও সুযোগ নেই দলটিকে একদম অবহেলা করার। সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে পারলে বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারে দুর্দান্ত ঢাকা। আগামী ১৯ জানুয়ারি বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ম্যাচ দিয়ে বিপিএল অভিযান শুরু করবে দুর্দান্ত ঢাকা।
এবারের বিপিএলের সবচেয়ে সাদামাটা দল দুর্দান্ত ঢাকা। দলের কোচ, মেম্বার এবং প্লেয়াররা বেশ আশাবাদী থাকলেও হতাশ হয়েছে দর্শকরা। এখন দেখবার বিষয় আসন্ন বিপিএলের আসরে দলটা কেমন করে। আপনারা যদি চান দুর্দান্ত ঢাকা ভালো খেলুক তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।